ছবিতে যাকে দেখতে পাচ্ছেন ইনি হলেন হামিদা বানু, ভারতের প্রথম প্রফেশনাল মহিলা রেসলার। 19 শতকের শুরুর দিকে উত্তরপ্রদেশের আলিগড়ে জন্মেছিলেন হামিদা বানু। জাস্ট ভাবুন, আজ থেকে প্রায় 80 বছর আগে একজন মহিলা সদর্পে বলেছিলেন, যে আমাকে হারাতে পারবে আমি তাকেই বিয়ে করব। 10 বছরে 300-রও বেশি পালোয়ান ওনাকে চেষ্টা করেও হারাতে পারেননি। তবে সবথেকে জোরদার লড়াই হয়েছিল বরোদাতে বাবা পেহেলওয়ানের সঙ্গে। বাবা পেহেলওয়ান তো ঘোষণাই করেছিলেন যে হামিদা যদি তাকে হারাতে পারে তাহলে তিনি কুস্তি থেকে অবসর নেবেন। সেই লড়াইয়ে মাত্র 2 মিনিটেরও কম সময়ে হামিদা বাবা পেহেলওয়ানকে হারিয়ে দিয়েছিলেন। হামিদা প্রত্যেক দিন 6 ঘন্টা ট্রেনিং করতেন, সাথে ছিল স্ট্রিক্ট ডায়েট। রোজ তার ডায়েটে থাকতো 1 কিলো বাদাম, 5 লিটার দুধ, 1 কিলো মাটন, সাথে ডিম, মাখন তো ছিলই। তবে শুধু ভারতীয়ই নয়, হামিদা একজন রাশিয়ান মহিলা রেসলারকে মাত্র 1.5 মিনিটেরও কম সময়ে হারিয়ে বিশ্বের দরবারে ভারতের নাম উজ্জ্বল করেছিলেন।